সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিশ্বনবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লায় বলেন ঠিক কিনা সবচেয়ে বড় পরিচয় মানবতার দিক থেকে ভাই আর আমরা হলাম ইমানি ভাই ঠিক কিনা দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই খ্রিস্টানও আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ওই শিবাণী কোরা আমাদের প্রভু এক নম্মা জীবন বিধানে ওই শিবাণী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হকে হিয়া হবান ঠিকরা এক মদিনা শরীফ ওহো পাহাড়ে বদরের মাঠ ঠিকা বৈতুল্লা মদিনা শরীফ পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে ন হে মুসলমান একে হকে করিয়া হবা। আমাদের প্রভু একে না জীবন বিধান ঐ শিবানী কোরআন তবে কেন এক নসলমান একে হকে হিয়া না সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণনবী এসেছেন মিলাতে বিষ্ণনবী আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের মরিদ কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহেব মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি ইয়ারসুল আল্লাহ আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কাল্লাশ আল্লাহর হাবিব সাহেব বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আল্লাহ রাসুল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুড়িদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লায় বলেন ঠিক সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছড়ি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো